শরীর খারাপ? হ্যাঁ, আমার শরীর খারাপ হয়েছিল, এমনি যন্ত্রণা আরম্ভ হচ্ছিল, যন্ত্রণা খুব হয়, দিয়ে হঠাৎ এমনি প্রচুর যন্ত্রণা, এই পরিমাণে যন্ত্রণা হচ্ছিল। এত যন্ত্রণা হচ্ছে যে আমাকে রোজ হসপিটাল কিংবা নার্সিংহোম যেখানে হোক চার চাকা গাড়ি করে নিয়ে যেতে হয়। দিয়ে সকালে যদি নিয়ে যেতে হচ্ছিলো, যদি রাতটা ভালো থাকছি তো সকালে নিয়ে যেতে হচ্ছে, সকালে যদি সারাদিনটা ভালো থাকছি রাত্রে নিয়ে যেতে হচ্ছে। এমন যন্ত্রণা হচ্ছে, সে যন্ত্রণার ঠেলায় আমি বিছানায় দৌড়িয়ে বেড়াচ্ছি, এত কষ্ট হচ্ছে যে নিয়ে যেতে হচ্ছে। দিয়ে ওখানে যদি নার্সিংহোম পাচ্ছে সামনে নার্সিংহোমে ভর্তি করছে, যেখানে হসপিটাল পাচ্ছে সেখানেই ভর্তি করছে, সেখানে ওষুধ ইঞ্জেকশন স্যালাইন দিচ্ছে। পুশ করার পর ঘন্টা 2, 3, 4 হয়তো সুস্থ থাকছি, তারপরে আবার যন্ত্রণা আরম্ভ হয়ে যাচ্ছে, বাড়ি নিয়ে আসছে, আবার বাড়াবাড়ি হচ্ছে, আবার নিয়ে যাচ্ছে, এরকমই হতে থাকে প্রায় এরকম দীর্ঘদিন, প্রায় 1 বছর এরকমই হয়। বর্ধমানে যেতে সব ডাক্তারের জবাব দিয়ে দিল, বললো এরকম ধারা ব্যাঙ্গালোর নিয়ে যেতে হবে, ব্যাঙ্গালোরে নিয়ে যেয়ে অপারেশন করুন, আপনার এই জিনিসটা অপারেশন করতে হবে, তবে ভালো হবে।
কি অসুবিধা হয়েছিল বলুন?
আমার অসুবিধা কোমরে মেরুদণ্ড হাড় ক্ষয় হয়ে গিয়েছিল, আবার বসে গেছে, এই দুটো অসুবিধা হয়েছিল। দিয়ে তারপরে মাঝে একদিন হঠাৎ খুবই বাড়াবাড়ি, ব্যাঙ্গালোর নিয়ে যাওয়ার জন্যে টিকিট কাটার জন্য খুবই ই করছে, কিন্তু টিকিটটা পাচ্ছিল না, ওই জন্যে ব্যাঙ্গালোর নিয়ে যেতে পারছে না। দিয়ে আবার আমাকে একটা নার্সিংহোম ভর্তি করলো, সেখানে 3 দিন থাকলাম, 14 বোতল স্যালাইন, 18টা ইঞ্জেকশন শরীরের মধ্যে পুশ করার পর দুপুর 1টার সময় বাড়ি নিয়ে এলো। বাড়ি নিয়ে আসার পর সন্ধ্যে 5টার মধ্যে আবার যন্ত্রণা আরম্ভ হয়ে গেল। এত যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে, আমি যন্ত্রণায় দৌড়ে বেড়াচ্ছি, বিছানা মাইলে। বাড়ির লোক সবাই কান্দাকাটা করছে, ভাবছে হয়তো আর বাঁচবে না। আবার সবাই চলেও এসছে দেখার জন্যে, ব্যাঙ্গালোরে নিয়ে যাবে বলে। কিন্তু তখন এমন অবস্থা, আমার ওঠারও ক্ষমতা নাই, চলারও ক্ষমতা নাই। আমাকে কোলে করে নিয়ে আমাকে গাড়িতে চাপাতে হয়, কোলে করে বাথরুম পায়খানা করাতে হয়, এমন অবস্থা, উঠতেই পারি না, খুবই কষ্টের মধ্যেই ছিলাম। হঠাৎ একদিন আমাদের বাড়িতে সব বলা কওয়া করছে যে এত ডাক্তার দেখাচ্ছি, এত কিছু করছি, তাও তো ভালো হচ্ছে না, তা একবার মৌলানা সাহেবকে দেখাও, মৌলানা সাহেব যদি দেখে যদি তো এমনি কোনো দোষা দোষের মধ্যে যদি হয় তাহলে ভালো হয়ে যাবে। ওই জন্য মৌলানা সাহেবকে ডাক দিল রাত্রে 9টা 10, 9:30 10টার মধ্যে। ওনাকে যেই আমার একটা দেওর গাড়ি করে নিয়ে এলো। নিয়ে আসার পর মৌলানা সাহেব সমস্ত কিছু আমার দেখলো, দেখার পর তখন উনি বললেন কি যে এটা রোগে হচ্ছে, এটা ওইসবের নয়, রোগে থেকেই হচ্ছে। দিয়ে এবারে আমাদের বাড়িতে লোকরা তাহলে বলছে তাহলে সকালে দেখবো, আলোচনা করে, নাহলে ব্যাঙ্গালোরে নিয়ে চলে যাবো। মৌলানা সাহেব বললো এরকম ধরো একটা আমি খাবারের নাম বলছি, আপনারা যদি খাওয়াতে ইচ্ছুক হয়, যদি চান তাহলে পারেন, আমি খাবারের নামটা বলছি, আপনারা একবার ওখানে দেখাতে পারেন যদি বিশ্বাস করেন। আমাদের বাড়ির লোকরা বললো কই বলুন তাহলে, সবই বললো। এসে স্যারকে ফোনও করলো। স্যার তখন বললো যে এরকম এত বাড়াবাড়ি পেশেন্ট এখন কিন্তু আনেন না রাত্রে, কিন্তু আপনার যদি পেশেন্টটা ভালো থাকে ওকে সকালে নিয়ে আসবেন, যন্ত্রণা ট্যাবলেট থাকে তো আপনারা খাইয়ে রাতটা রাখুন। তখন আমার যন্ত্রণা ট্যাবলেট এমনিতেই দুটো তিনটে অলরেডি খাওয়ানো হয়ে গিয়েছিল, তাতেও আমার যন্ত্রণা থামছে না। তাহলে আমি তো আর যন্ত্রণা ট্যাবলেট আর খেতে পারি না। কোনো রকম রাতটা সারা রাত জেগে থেকে কাটায়। সকালবেলায় জুম্মার দিন ছিল, সকালবেলায় আমাকে নিয়ে যাওয়া হয়, সে মৌলানা সাহেব সাথে করে নিয়ে যায়, নিয়ে যেয়ে ওনার বাড়িতে নিয়ে গেল। চার চাকা গাড়ি করেই নিয়ে যেতে হয়েছে, তিনতলা উপরে আমাকে ধরে তুলে নিয়ে যেতে হয়েছে। সেখানে যেয়ে চেক আপ করা হয়। চেক আপ করার পর উনি স্যার তখন বললেন, সেখানকার স্যার জামাল স্যার, সৈয়দ জামাল, উনি বললেন যে হ্যাঁ দেখি রাখুন, 3 দিনের মধ্যে আমি সুস্থ করে দেবো, গ্যারান্টি নিল। তখন আমার স্বামী বলল তাহলে তাই হবে, তাহলে দিয়ে গেলাম। দিয়ে 3 দিনে সুস্থ, এমনকি সুস্থ, এত সুস্থ হয়েছি। প্রথম দিন আমাকে যখন খাবারটা খাওয়ায় তখন আমি বমি করেছি, এত বমি করেছি, আবার সারা রাত আমি পায়খানাও গেছি। সেই খাবারটা পেটে যখন আমার পড়েছে, সারা রাত বমি পায়খানা দুই হয়েছে। কিন্তু ওনারা আমার প্রচুর গাইড করেছে, এমন গাইড করেছে বাচ্চা ছেলেকে কোলে করে নিয়ে যখন খাবার খায় সেইভাবে আমাকে খাবারটা কোলে করে নিয়ে হাতে করে করে খাইয়েছে। ওরা যেভাবে আমাকে গাইড করেছে নিজের বাবা মায়ের মতন গাইড করেছে। আর মা যেমন বাচ্চাকে কোলে করে নিয়ে গাইড করে খাওয়ায়, সেই ধরনের ও এক ধরনের আমার মায়ের মতন গাইড করেছে। সে ছিল সোনাহারা ম্যাডাম, উনি করেছেন ওটা। আর স্যার খাবারটা জুগিয়েছেন আমার সামনে মুখের গোড়ায়, এমনকি স্যার পর্যন্ত আমার সামনে স্লিপ চিটটা নিজে মুখের গোড়ায় ধরেছে যে বমি করেন তো আপনি এই স্লিপ চিটেই করুন। তা তখন ওই খাবার খেয়ে একদিন কাটার পর তারপরের দিন থেকে আমি ওই খাবার খেতে শুরু করি, খাবারটা খেতেও পারি। 3 দিনের মাথায় আমি সুস্থ হয়ে যাই। 4 দিনের দিন আমি সেই মানুষ হেঁটে গাড়িতে চেপে আমি বাড়ি এসেছি। আর আমাকে যে মৌলানা সাহেব নিয়ে গিয়েছে, নামটা বলবো, যে মৌলানা সাহেব আমাকে নিয়ে গিয়েছেন তার নাম নুর আলম সাহেব, উনিও আমার খুব গাইড করেছেন, ওনাকেও thank you. আবার যে আমায় ভালো করেছেন সোনাহারা ম্যাডাম, সৈয়দ শামসুজ্জোহা, ওনাকেও thank you.
তিনজনাকেই আমার খুব thank you. তিনজনাই আমাকে প্রচণ্ডভাবে গাইড করেছে। ওনারা না থাকলে হয়তো আমি এই জায়গায় আসতে পারতাম না, ওনারা না থাকলে আমি এইভাবে হয়তো সুস্থ হতে পারতাম না। আর ওপরওয়ালা আছে আমার আল্লাহ, সে তো আমাকে অবশ্যই ওনাদেরকে পাঠিয়েছে আমার কাছে, নাহলে এই জায়গায় আমি পৌঁছাতে পারতাম না। কিন্তু এখন আমি খুব ভালো, খুব ভালো আছি। এমনকি আমি সবই করতে পারি। এমনকি আমি 6-7 বছর রোজাও রাখতে পারিনি, রোজা নামাজ পড়তে পারতাম না ভালো করে, রোজা তো রাখতেই পারিনি। এই বছরে আমি ফুল রোজা, 30 রোজা আমি পার করেছি। এমনকি 5 ওয়াক্ত নামাজ পড়ি, আমি আর চেয়ারে নামাজ পড়তে পারি না, বসে নামাজ পড়তেও পারি। এখন আমি খুব ভালো আছি। এখন আমি হাঁটা চলাও করতে পারি, সমস্ত কাজও করতে পারি, আমার কোনো অসুবিধা হয় না।
হেঁটে আমার বাড়ি এসেছে।
এমনকি আমি মৌলানা সাহেবের বাড়ি বাজার থেকে প্রায় 1-1.5 কিলোমিটার রাস্তা হবে, আমি হেঁটে যাতায়াত করছি। আমি ওনার বাড়িও হেঁটে আসছি, আবার যাচ্ছি, ওনার ক্লাবে আসছি। এইটুকুই আমার বক্তব্য, আর কিছু বলার আমার নেই, এইটুকুই শুনুন।
সম্মানীয় ভিউয়ার্স, আপনারা দেখলেন রোগীর মুখ থেকেই আপনারা সবকিছু শুনলেন। আর আমিও হার্বালাইফ নিউট্রিশনে এই জন্যই জয়েন করেছি, রোগীর মুখ থেকে আপনারা ডাইরেক্ট শুনলেন কিভাবে উনি অসহ্য যন্ত্রণায় ছটফট করছিল। এখান থেকে অনেক কিছু উপলব্ধি করা যায় যে উনি যখন ছটফট করছে, ওনার গ্রাম বাড়ির মানুষরা বলতে ওনাকে মনে হয় জ্ঞান ধরেছে, বুঝলি? আমাকে নিয়ে যাওয়া হলো রাত 11টার দিকে, গিয়ে দেখলাম চেক করে তো এসব কিছু নেই, অসুখেই হচ্ছে। তো যাক, ওনারাও আমার কথা শুনলেন। ব্যাঙ্গালোরে নিয়ে যাওয়ার মতন পজিশন হয়ে গেছিল, বলেছিল শিরার হাড় হয়ে গেছে, কোমরের হাড় হয়ে গেছে, খুবই অসুস্থ ছিলেন উনি। সেই মানুষ দেখুন সুস্থ, যার কারণে আমিও হার্বালাইফ নিউট্রিশনে যোগ দিয়েছি। আপনাদের যদি এরকম সমস্যা যারা ভুগছেন দীর্ঘদিন ধরে, একবার আসুন, ট্রাই করুন। জীবনে তো লক্ষ লক্ষ টাকা খরচা করেছেন, অপারেশন করেও তো সুস্থ নেই। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন। জোড়ে ব্যথায়, কোমরে বিভিন্ন অসুবিধার মধ্যে যারা আছেন, কমসে কম আমাদের এখানে এসে 3 দিন আপনি খেয়ে চেক করে যান যে কতটা আপনি কি ভালো থাকছেন। আশা করি আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ। খুবই দুর্দান্ত রেজাল্ট। এটা কোনো ওষুধ নয়, এটা হচ্ছে সম্পূর্ণ নিউট্রিশন খাবারের মাধ্যমে মানুষকে সুস্থ করা। যে কোনো রকমের সমস্যার জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই দেখুন, আজকেও আমার সামনে এসেছে একজন বৌদি, ওনারও ঠিক এইরকম যন্ত্রণা। আপনার কি কি অসুবিধা হচ্ছে একটু বলুন। উনি আমার কাছে এসছে, উনি আশা করি ওগুলো খাবেন, উনি আজকে নতুন এসছেন। আপনার কি কি অসুবিধা হচ্ছে বলুন।
আমার তো যন্ত্রণা খালি, হাঁটু পায়ে যন্ত্রণা, কোমরে যন্ত্রণা, মাথায় যন্ত্রণা।
হ্যাঁ, জি জি। কতদিন হচ্ছে এটা?
আমার যন্ত্রণা হচ্ছে 7-8 বছর ধরে।
7-8 বছর ধরে।
7-8 বছর আমি তো কম হয়ে গেছিলাম, তখন তো এসেছিলাম, দিয়ে তারপর তো কোনো বান মেরেছে, দিয়ে তো ওখানে গিয়ে ভালো হলাম।
আচ্ছা।
কি বলে কুঁড়ে বাড়ছে, ওখানে গিয়ে ভালো হলাম। ওখান থেকে ভালো হওয়ার পর থেকে যখন আমি চলতে, মানে আমি পড়ে হেঁটে যাচ্ছিলাম, মানে হাতে পায়ে চলছিলাম আমি, এভাবে এমন আমার ফোন করে দিয়েছিল।
হুম।
তারপরে ওখানে গিয়ে ধরা পড়লো যে ওনাকে বান মেরেছে। আমিও বলেছিলাম এই কথাটা, কিন্তু ওখানে গিয়ে ঝাড়ফুঁক করলো, একদিনে 500 টাকার ওষুধ, মানে তেলটা করে দিল একটা গাছ ফুকর দিয়ে, তেলটা 500 টাকা দাম নিল।
হুম।
আমি বাড়ি থেকে তেলটা নিয়ে গেছিলাম, 500 টাকা দাম নিল। সেটা করা হলো, হাতে পায়ে মাদুলি দিয়েছিল, মাথাতেও দিয়েছিল, দুটো হাতে দিয়েছিল, দুটো হাঁটুতে দিয়েছিল, কোমরে দিয়েছিল, অনেক কিছু দিয়েছিল। দিয়ে মানে মোটামুটি আমার সপ্তাহখানেক আমার ঝাড়ফুঁকও করেছিল। তারপর আমাকে আবার দামোদরে ওই নদীর জল নিয়ে আমায় যেতে বলেছিল।
হুম।
সেখানে কিরকম প্রবলেম দেখুন, আমি ভয়ে আর যাইনি, সেই থেকে আজও আমি ওনার কাছে আর যাইনি। নদীর জল নিতে গিয়েছিলাম, আমাদের গ্রামের টোটো, আপনার বাড়ি কোথায়?
হুম। পলসন, পলসন।
কোথায় তো এই মুক্তা বলে না ওই বিজুপুরে, ওনার টোটোতে আসছিলাম।
হুম। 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 হুম।
আস্তে আস্তে দুটো বিরাট বড় হাইট লোক, আমি নদীতে জল নিতে নেমেছি, উনি যে কখন আমার পিছনে নেমে পড়েছেন আমি দেখিনি।
হুম।
আর ওনাকে বলেছিলাম যে কাকা তুমি এখানে দাঁড়াও, আমি একটু নদীর জল নেবো, কালকে একটু নিয়ে যেতে বলেছে।
হুম।
তা বললো যে ঠিক আছে বৌমা তুমি নামো। দিয়ে এইভাবে আর যাওয়া হলো না, আর যাওয়া হলো না।
তাহলে
দিয়ে তারপরে ওই হাতে পায়ে যন্ত্রণা যাক কমে গেল। কমে যাওয়ার পর যখন একটু চলতে পারলাম, পড়ে গেলাম, পড়ে গেলাম, হাতে পাতে জোর নেই, পড়ে গেলাম।
হুম। আবার পড়ে গেছি। হুম। হ্যাঁ।
দিয়ে এই পায়ে চেটো ভাঙলো, আঙুল ভাঙলো, ভেঙে গেল।
হুম।
ভেঙে যাওয়ার পর আবার একটু 12,000 টাকা খরচা করলাম লকডাউনের সময়।
হুম।
দিয়ে।